সাবধান, স্কাউট সালামের জন্য প্রস্তুত। স্কাউট সালাম।
তোমার দলের নাম কি?
আমার দলের নাম সন্ধ্যা তারা।
সন্ধ্যা তারা।
সন্ধ্যা তারা। সন্ধ্যা তারা কি?
এই তারাটা সাধারণত সন্ধ্যাবেলায় দেখা যায়।
তারা আমাদের দেখতে হবে কেন? তারা না থাকলে কি হবে?
তারা দেখলে আসলে মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করে, যেটা সন্ধ্যাবেলায় সন্ধ্যা তারা দেখলে কিছুটা অন্ধকার হয়ে যায়, অন্ধকারের ভিতরে তারাটা কেমন জ্বলজ্বল করছে, এটা দেখলে আমরা তার থেকে শিক্ষাও নিতে পারি যে প্রতিকূল পরিবেশেও আমরা কিভাবে বেঁচে থাকতে পারি, নিজের জীবনটাকে গুছিয়ে নিতে পারি।
কি শিক্ষা নিতে পারি?
তারাগুলো আসলে কি? তারা কি জিনিস?
এটা আসলে স্যার জানা নাই,
বিজ্ঞানের ভাষায় তারাকে কি বলে? কি এই জিনিসটা কি? কি
জানা নাই স্যার।
কি গ্রহ, নক্ষত্র, গ্রহপুঞ্জ, নক্ষত্র।
নক্ষত্র বলে।
Thank you.
আমাদের পৃথিবী কি?
Welcome sir.
পৃথিবী কি?
গ্রহ।
গ্রহ।